জানেন কি কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? টাইট জিন্স প্যান্ট পরলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? আনারস ও দুধ একসঙ্গে খেলে কি হয়? কোন পাখি সমস্ত পাখির আওয়াজ নকল করতে পারে? কোন দেশে বিয়েতে যৌতুক নিলে ফাঁসি দেওয়া হয়? এরকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ ভালো হয়? টমেটো, আলু, মূলা নাকি গাজর খেলে? সঠিক উত্তর হবে গাজর। পরের প্রশ্ন, ভালোবাসা মানুষের শরীরে কোথায় অনুভূত হয়? হৃৎপিণ্ডে, পাকস্থলীতে, শরীরে নাকি ব্রেনে? সঠিক উত্তর ব্রেনে। পরের প্রশ্ন, কোন পাখি সমস্ত পাখির আওয়াজ নকল করতে পারে? ময়না, লেয়ার বার্ড, টিয়া নাকি হামিংবার্ড? সঠিক উত্তর হল লেয়ার বার্ড। পরের প্রশ্ন, টাইট জিন্স প্যান্ট পরলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? কিডনির, ফুসফুসের, হৃৎপিণ্ডের নাকি পাকস্থলীর? সঠিক উত্তর হবে হৃৎপিণ্ডের। টাইট জিন্স পরলে রক্ত সঞ্চালন ধীর হয়ে যায়। এক্ষেত্রে শরীরের নিচের অংশ ভারী ও ক্লান্ত হতে পারে, কারণ কোমরের চারপাশে খুব সীমাবদ্ধ ও আঁটোসাঁটো পোশাক শরীরের রক্ত সঞ্চালন কমিয়ে দেয়। ফলে শিরাগুলো হৃৎপিণ্ড ও অন্যান্য অঙ্গের দিকে রক্ত পাম্পে বাধা সৃষ্টি হতে পারে। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, কোন দেশে বিয়েতে যৌতুক নিলে ফাঁসি দেওয়া হয়? আমেরিকা, জাপান, রাশিয়া নাকি ইতালি? সঠিক উত্তর হল ইতালি। পরের প্রশ্ন, নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হতে পারে? গরম জল, চা, কফি নাকি ঠান্ডা জল?
সঠিক উত্তর হবে ঠান্ডা জল। পরের প্রশ্ন, কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? দুপুরে, সকালে, রাতে নাকি সন্ধ্যায়? সঠিক উত্তর হবে সকালে। ব্রেকফাস্ট না করলে শরীরে গ্লুকোজ লেভেল কমতে শুরু করে, সেই সঙ্গে রক্তে শর্করার মাত্রা কমে যাওয়ার কারণে ব্রেনের পুষ্টির ঘাটতি হতে শুরু করে। ফলে মস্তিষ্কের কর্মক্ষমতা কমে যাওয়ার সঙ্গে সঙ্গে বুদ্ধির ধারও কমতে শুরু করে। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, কোন মশলাকে সমস্ত রোগের ওষুধ বলা হয়? লবঙ্গ, কালোজিরা, এলাচ নাকি দারচিনিকে? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি ঝটপট কমেন্ট বক্সে লিখে জানান। পরের প্রশ্ন, কি খেলে ডিপ্রেশন নিমেষেই দূর হয়? কলা, মাছ, আখরোট নাকি মধু? সঠিক উত্তর হবে আখরোট। পরের প্রশ্ন, আনারস ও দুধ একসঙ্গে খেলে কি হয়? মৃত্যু, আলসার, বদহজম নাকি ক্যান্সার? সঠিক উত্তর হবে বদহজম। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। আজকের শেষ প্রশ্ন, কোন পাতা বেটে মুখে লাগালে পঞ্চাশ বছরেও মুখের সৌন্দর্য কমে না? পুদিনা, তুলসী, থানকুনি নাকি নিম? সঠিক উত্তর হবে থানকুনি। থানকুনি পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন বি ও সি পাওয়া যায়। এই দুই ভিটামিন ত্বকের জন্য বেজায় উপকারী। ভিটামিন বি ত্বকের সুস্বাস্থ্য ধরে রাখে আর সি ত্বকের অন্দরে কোলাজেনের উৎপাদন বাড়ায়। এছাড়াও এই পাতায় উপস্থিত আয়রন ও অন্যান্য উপকারী মিনারেল ত্বকের হারিয়ে যাওয়া জেল্লাও ফিরিয়ে আনতে সাহায্য করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।